কালকের থেকে এখন অবধি আজকের সকালটা অনেক পরিষ্কার, মেঘগুলো বেশ ছাড়া ছাড়া, কিন্তু বেশ জমাট কালো মেঘ আছে। তবে এখানের ওয়েদারের কোনো ভরসা নেই, এই পরিষ্কার তো দশ সেকেন্ডের মধ্যে মেঘলা হয়ে কুয়াশা হয়ে একেবারে ভর্তি হয়ে যেতে পারে। টুকরো টুকরো ছোট পাথর নয়, পুরোটা একটা সলিড পাথর, পুরো মাঠটা একটা সলিড পাথর। সকাল সকাল একটু হাঁটতে বেরিয়ে গেলাম, এখন বৃষ্টি বৃষ্টি হচ্ছে না, ওয়েদারটা খুব সুন্দর।
ব্যাগ না ব্যাগ।
কি অদ্ভুত দেখতে একটা ফুল না ফল কে জানে, গাছটা ভর্তি হয়ে আছে। চলে এলাম একবারে মেন রোডে। আমরা এই দিক থেকেই কালকে এসেছিলাম, ওদিকেই যাব। এখন যাচ্ছি উল্টো দিকে। চলো একটু হাঁটি, রাস্তাটা বেশ ভালো। আর এদিকে ঝিঝির ডাক, ওই যে জল পড়ার আওয়াজটা শুনছিলাম, ওই যে পেছনে জল পড়ছে। ডুয়ার্সের জঙ্গলের মতনই লাগছে দেখতে। একটু হেঁটে নি বেরোনোর আগে, ওয়েদারটা এখন একটু ভালো আছে। কালকের মতন আশা করি অত বৃষ্টি আজকে পাবো না, না পেলেই ভালো। সুন্দর রাস্তাটা। বাড়িঘর কিন্তু এখানে খুব কম এই এলাকাটায়, মানে এই এলাকাটা যেখানটায় আছি এর থেকে অনেক আগে হচ্ছে বাড়িঘরগুলো। এই জায়গাটায় কিন্তু অত বাড়িঘর নেই। চলে এলাম thangkharang park এ, কিন্তু পার্কটা মনে হচ্ছে এখনো খোলেনি, তালা দেয়া।
এখানে গাছ।
বেশি দূরে নয় গেস্ট হাউসটা থেকে। ভেতরটা সুন্দর লাগছে দেখতে, কিন্তু তালা বন্ধ হয়ে আমরা ঢুকতে পারছি না, কোনো লোকজনও দেখছি না, অথচ সাতটা থেকে খোলার কথা।
এখন পৌনে দশটা বাজে। বুধবার বন্ধ থাকে পার্ক, ভুলভাল দিনে চলে এসেছি। যদিও সুন্দর সিনিক বিউটি এনজয় করলাম, তবুও ভেতরে ঢুকতে পারলাম না। একটা আনারস হয়েছে এখানে, আনারস একটা না অনেকগুলো হয়েছে আনারস গাছ। ওই যে আর একটা হয়েছে। ও বাবা, ওখানে তো পরপর সব আনারস গাছই। এগুলো এগুলো সবই আনারস গাছ লাগিয়েছে। এদিকে আরো আছে। আর এই আমাদের গেস্ট হাউস।
আজকের সাইট সিন করতে আমরা বেরিয়ে পড়লাম। আজকের ভিডিওতে অন্যরকম এক অভিজ্ঞতা হতে চলেছে, শেষ অবধি সঙ্গে থাকবেন। আজকের ফার্স্ট স্পটে চলে এসেছি। nohkalikai জলপ্রপাতের পেছনের গল্পটি করুণ এবং মর্মান্তিক। অনেক বছর আগে লাইকাই নামে এক নারী তার ছোট্ট মেয়েকে নিয়ে বসবাস করতেন। স্বামীর মৃত্যুর পর তিনি আবার বিয়ে করেন, কিন্তু তার নতুন স্বামী তার সন্তানকে পছন্দ করতেন না। একদিন লাইকাই কাজে গেলে তার স্বামী সেই ছোট্ট মেয়েটিকে হত্যা করে তার মাংস রান্না করে রাখে। লাইকাই ফিরে এসে সেই খাবার খেয়ে নেন। এরপর তিনি পান সুপারি খাওয়ার জন্য একটি পাত্র খুঁজছিলেন। তখনই তার মেয়ের একটি আঙুল খুঁজে পান। এই ভয়ঙ্কর সত্য জানার পর লাইকাই চিৎকার করতে করতে সেই জলপ্রপাতের দিকে ছুটে যান এবং সেখান থেকে ঝাঁপিয়ে পড়েন। তার এই বুকফাটা কান্না আজও জলপ্রপাতের জলে মিশে আছে।
নীল আকাশ নিচে দেখা যাচ্ছে, দেখেছেন?
এরপর আমরা এগিয়ে চললাম আজকের সেকেন্ড স্পট গার্ডেন অফ কেভসের দিকে। এই রাস্তা ধরে চলতে চলতে মনে হয় যেন মেঘের রাজ্যে ভেসে চলেছি। পাহাড়ের প্রতিটি বাঁক যেন এক একটা রহস্য, যা আমাকে টেনে নিয়ে যায় অজানা সৌন্দর্যের দিকে। এই রাস্তার দুপাশের দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। আমরা যখন কোথাও বেড়াতে যাই, প্রতিদিন অনেক অনেক স্পট দেখি, অনেক ছবি তোলা হয়, কিন্তু সেই যাত্রাপথের সৌন্দর্যের স্মৃতিও কিছু কম নয়। ভ্রমণের অর্ধেক উপলব্ধি যাত্রাপথের সৌন্দর্যে, বাকি অর্ধেক নির্দিষ্ট স্থান দর্শনে। যাই হোক, পথের আনন্দ নিতে নিতে পৌঁছে গেলাম গার্ডেন অফ কেভসে। প্রবেশ মূল্য একশো টাকা পার হেড। মাথায় বৃষ্টি নিয়ে ঢুকে পড়লাম গার্ডেন অফ কেভসে। গার্ডেন অফ কেভস মেঘালয়ের পশ্চিম জয়ন্তিয়া পাহাড় জেলায় অবস্থিত। প্রধান আকর্ষণস্থলে পৌঁছানোর জন্য গাড়ি রাখার জায়গা থেকে হেঁটে নিচে নামতে হয়। এই ট্রেকিং পথটি সুন্দর হলেও বর্ষার সময় খুব পিচ্ছিল। এখানে বারোটি কেভস আছে বলা হলেও সেরকম নির্দিষ্ট বারোটি কেভস নেই। এখানে ছোট বড় অনেক কেভস রয়েছে।
সিঁড়ি দিয়ে একটু নামতে না নামতেই কেভ শুরু।
ওই তো
রোদ্দুরটা থাকলে সত্যি বৃষ্টিটা এখনই নামলো, আমরাও গাড়ি থেকে নামলাম, বৃষ্টিটাও নামলো। আমার মাথার উপরে জল পড়ছে না, আমার মাথার উপরে গুহার ছাদ, আর এই যে নিচে ছোট ছোট পটহোল রয়েছে। স্লিপ না করে দেখে আসবা। গুহার ছাদ থাকলেও টপ টপ করে কিন্তু পাথর দিয়ে জল পড়ছে, আর এই সাইড দিয়ে গতিতে জল বয়ে যাচ্ছে, এখান দিয়েও জল যাচ্ছে। অন্ধকার।
garden of caves পরিদর্শনের সেরা সময় হলো বর্ষার পর, অর্থাৎ সেপ্টেম্বর থেকে নভেম্বর মাস পর্যন্ত। এই সময় জলপ্রপাতের জলের পরিমাণ বেশি থাকে এবং আবহাওয়া আরামদায়ক থাকে। বর্ষার সময় অতিরিক্ত বৃষ্টির কারণে ট্রেকিং করা কঠিন হয়ে পড়ে আর জল ঘোলাটে হয়।
চলে এসছি আরও একটা ওয়াটারফলসের কাছে। বাবা, বৃষ্টি একেবারে সাংঘাতিক, হাঁটতে কষ্ট নেই, বৃষ্টিটা না থাকলে কমফোর্টেবল হতো আর কি।
আমাদের ড্রাইভার সুভাষ দা রাস্তার ধারে এই সুন্দর স্পটটায় নিয়ে এলো। দেখুন একবার জায়গাটা, নাম জানি না।
ছবি তুলে দেবো একটা।
একটু আগেও ওয়েদার পরিষ্কার ছিল, আর এখন মেঘলা হয়ে সামনের কিছুই দেখা যাচ্ছে না।
পুরো মেঘ হয়ে আছে। বলছে এক এক সময় এত মেঘ হয় যে গাড়ির সামনে মানুষ হাঁটে তবে পেছনে গাড়ি চলতে পারে, নইলে কিছুই দেখা যায় না। আমরা চলে আসলাম এখন ফোর প্লাস টু ধাবাতে। খুব একটা ডিসেন্ট হোটেল এই এরিয়াতে নেই।
লাঞ্চ করে আবার বেরিয়ে পড়লাম। ওয়েদার একই রকম, বৃষ্টি তো লেগেই আছে, তার উপর রাস্তার কাজ হচ্ছে বলে রাস্তার অবস্থা আরও খারাপ। বেশ কিছুক্ষণ চলার পর ওয়েদার ভালো হলো।
riwai root ব্রিজের কাছে এসছি। বিশাল বড় পার্কিং স্পেস আছে এখানে, সব গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আর এই সামনে থেকে সব হেঁটে উঠতে হবে। How far?
Almost uh, hundred meters.
Only? Okay, thank you. সর, সরে যা। কি ভাষাটা বুঝলো আমার ডগিগুলি, পুত করে সরে গেল। প্রচুর দোকান এখানে গিফটসের। চলো চলো চলো, রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছে ওরা আমাদেরকে। চলো চলো। পুরো পাথরের স্টেপ স্টেপ করা, একটু কেয়ারফুলি নামতে হবে, নইলে খুব একটা কষ্টকর নয়। এসে পড়েছি মনে হচ্ছে জলের আওয়াজে। আমার গলা টলা একদম বসে ভেঙে গেছে ঠান্ডায়, এই বর্ষার হাওয়াটা লাগছে পুরো। ভীষণ আনারসের গন্ধ বেরোচ্ছে, চতুর্দিকে আনারস গাছ আর আনারস বিক্রি হচ্ছে। রুট ব্রিজের কাছেই পৌঁছে গেছি, ভীষণ জলের আওয়াজ। আমার পেছনে পুরো root bridge.
এই ব্রিজগুলো তৈরি হয় রাবার গাছের জীবন্ত শিকড় দিয়ে। বহু বছর ধরে স্থানীয় খাসি ও জয়ন্তিয়া জনজাতির মানুষরা বাঁশ বা সুপারি গাছের গুঁড়ি ব্যবহার করে এই শিকড়গুলোকে নদীর ওপর দিয়ে যত্ন সহকারে তৈরি করেন।
প্রায় পনেরো থেকে পঁচিশ বছর সময় লাগে একটি শিকড় সেতুকে সম্পূর্ণ করতে, আর একবার তৈরি হয়ে গেলে এগুলো শত শত বছর টিকে থাকে। সময়ের সাথে সাথে আরও শক্তিশালী হয়। মানব প্রকৃতির এমন সহাবস্থান সত্যিই বিরল। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় এবং সহজে পৌঁছানো যায় এই riwai root bridge এ। এটি এশিয়ার সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম mawlynnong থেকে মাত্র দু তিন কিলোমিটার দূরে অবস্থিত। এই সিঙ্গেল ডেকার ব্রিজটি খুবই মজবুত এবং চওড়া। নিচে কলকল করে বয়ে চলেছে একটি পাহাড়ি ঝোড়া বা ছোট নদী, যা বৃষ্টির দিনে আরও বেশি জল নিয়ে প্রবাহিত হয়। এই নদীটি বা ঝোড়াটি উমনগট নদীর উপনদী হতে পারে। শত শত বছর ধরে এই প্রাকৃতিক সেতুটি গ্রামের মানুষের দৈনন্দিন চলাচলের অন্যতম প্রধান রাস্তা। এরপরেই আমরা চলে এলাম mawlynnong গ্রামে। আমাদের এখানে পৌঁছতে পৌঁছতে প্রায় বিকেল হয়ে এসেছিল। গ্রামে ঢোকার মুখে বড় একটা পার্কিং এরিয়া আছে, এখানে গাড়ি রেখে পায়ে হেঁটে গ্রামে ঢুকতে হবে। এই পার্কিং এরিয়ার চারপাশে প্রচুর খাবার আর গিফটসের দোকান আছে। শান্ত আর পরিষ্কার রাস্তা, ঝিঝির ডাক ছাড়া কিছু শোনা যাচ্ছে না। বাঁশের এই সাঁকোটাতে উঠলে মেঘালয়ের বিস্তীর্ণ সবুজ উপত্যকা দেখা যায়। আবহাওয়া ভালো থাকলে এখান থেকে প্রতিবেশী দেশ bangladesh এর সমতল ভূমি পর্যন্ত দেখা যায়। ডান দিকের এই বাঁশের সিঁড়িটা দিয়ে ওপরে ওঠা যায়। এশিয়ার পরিচ্ছন্নতম গ্রাম নামে পরিচিত mawlynnong এর কেন্দ্রবিন্দুতে রয়েছে ঐতিহাসিক চার্চ অব the Epiphany. গির্জাটি উনিশশো দুই সালে ওয়েলস খ্রিস্টান মিশনারিদের দ্বারা তৈরি হয়েছিল। এটি গ্রামের একমাত্র এবং সবচেয়ে পুরনো গির্জা। গ্রামে দীর্ঘদিন ধরে একটি অলিখিত নিয়ম, কারো বাড়ি যেন গির্জার চূড়ার চেয়ে উঁচু না হয়। একশো তিরিশ বছর আগে গ্রামে গুরুতর কলেরা মহামারী হয়েছিল বলে জানা যায়। তখন ওয়েলস খ্রিস্টান মিশনারিরা গ্রামে আসেন এবং এই গির্জাটি স্থাপন করেন। তারা স্থানীয় খাসি জনজাতির পূর্বপুরুষদের রোগ প্রতিরোধের জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা ও স্বাস্থ্যবিধির গুরুত্ব সম্পর্কে পরামর্শ দেন।
কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
জীবন বাঁচানোর জন্য একটি ব্যবহারিক পদক্ষেপ হিসাবে শুরু হলেও পরিচ্ছন্নতা ধীরে ধীরে একটি সামাজিক ও আধ্যাত্মিক রূপ নিয়েছে। গ্রামের মানুষ আজও বিশ্বাস করেন যে মিশনারিরা তাদের শিখিয়েছিলেন পরিষ্কার পরিচ্ছন্নতাই হলো ঈশ্বরের কাছাকাছি থাকার পথ। অলমোস্ট সব বাড়িতেই হোমস্টে রয়েছে। মোবাইল নাম্বার দিয়ে বোর্ড লাগানো আছে। রাস্তার দুপাশে নানা রকমের পাতাবাহার আর ফুল গাছ লাগানো। কোন শেপের বেতের ডাস্টবিন রয়েছে একটু দূরে দূরে।
হাঁটতে হাঁটতে একটা শেষ সীমায় চলে এলাম। এই রাস্তাটা এখানেই শেষ, এখান থেকে আবার ব্যাক করে ওই পার্কিংয়ে ফিরে যাওয়া। সত্যি গ্রামটা খুব পরিষ্কার আর ভীষণ সাজানো। প্রত্যেকটা বাড়িতেই মনে হচ্ছে একটা করে হোমস্টে আছে, থাকার জায়গা রয়েছে, তার মানে চাইলে কেউ গ্রামের ভেতরেও থাকতে পারে। কি সুন্দর করে সাজানো রেস্টুরেন্ট, এখানে থাকলেই হতো বেশ সুন্দর।
এই গাছটার গোড়া বেদি করা, কংক্রিটের বেঞ্চ করা আছে বসার জন্য। আমিও একটু বসে বিশ্রাম করে নিলাম।
কাঠের গন্ধ বেরোচ্ছে, আগুন ধরানো। ভিড়টা একটু কমে গেছে, অন্ধকার হয়ে আসছে তো। আরে কত বেল হয়েছে না লেবু হয়েছে ওগুলো, ভর্তি লেবু গাছটার মধ্যে, বোঝা যাচ্ছে না। এই
লিচু গাছ ওইখানে দেখলাম জাল দিয়ে রেখেছে লিচু
অনেক। ये क्या है? देखा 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 देखा, काटेगा नहीं? क्या बोलते इसको?
Nyangkai ya?
নাংকাইয়া।
ও পোকা, এ আওয়াজ করছে, ডাকছে।
হ্যাঁ, এই বাবা রে,
ওইখানে দেখলাম যে পোকা সব।
গ্রামের রাস্তাঘাট এতটাই পরিষ্কার যে একটা পাতাও পড়ে নেই। গাছের ডাল দিয়ে একটা বসার জায়গা করা, এটা আমার ভীষণ কিউট লেগেছে। এই গ্রামটা যেমন পরিষ্কার তেমন শান্ত। খেলাধুলা করে বাচ্চাগুলো বাড়ি ফিরছে। আমরাও ফেরার পথ ধরেছিলাম। চোখে পড়ে গেল ফুচকা, একটু তো খেতেই হবে, বাঙালি বলে কথা।
এই
খাবো আমি, খাবো আমি, খাবো।
mawlynnong গ্রাম থেকে বেরোতে বেরোতে সন্ধে হয়ে গেল।
অন্ধকার হয়ে গেছে। ডুয়ার্সের জঙ্গলের মতন লাগছে, কিন্তু ডুয়ার্সের মতন টেনশন নেই, কারণ এখানে কোনো অ্যানিমেল নেই। ব্যাপক লাগছে না ঘুটঘুটে অন্ধকার ব্যাপারটা? না কোনো অ্যানিমেল নেই বললো তো। সাউন্ডটা রেকর্ড করি। হ্যাঁ,
वो जो देखा है ना, वो सब सब bangladesh वो साइड।
ওই লাইট দেখা যাচ্ছে ওই পাশে,
हाँ हाँ,
ডান দিকে bangladesh এর ঘর বাড়ি দেখা যাচ্ছে।
আবার পা দিস না কিন্তু, ঝামেলা চলছে।
बोटिंग तो पूरा एक साथ है।
বড় একসাথ।
हाँ, एक साइड इंडियन, एक साइड bangladesh.
এই দেখো bangladesh বর্ডার, এই জলের ফোর্স পড়ছে, এই জলের ছিটা আসছে দেখো, এই জল জল ছিটছে, খালি চোখে দেখতে পাচ্ছি বিশাল মোটা হয়ে পড়ছে। খালি চোখে দেখতে পাচ্ছি, ক্যামেরা কিছুই ক্যাপচার করতে পারছে না। প্রচন্ড আওয়াজ আর বিশাল চওড়া হয়ে ফোর্সে জল পড়ছে। গড়হিল, ওটার নাম হচ্ছে গড়হিল। ঘুটঘুটে অন্ধকার চতুর্দিকটা, ফ্ল্যাশের আলো আলো করতে পারছে না, এতটাই অন্ধকার।
ডান দিকের ওই লাইটগুলো bangladesh এর বাড়িঘর, মাঝখানে dawki নদী।
নদী আছে নিশ্চয়ই এটা। हाँ, dawki नदी।
বিএসএফ এর
इंडिया का बोटिंग वो से वो इधर आया है।
এই গায়ে জল পড়ছে। পৌঁছলাম রেবা হোটেল dawki তে, একদম bangladesh বর্ডার, নদীর পাশে, নিচে গ্রসারি স্টোর্স, আর ওইদিকে একটা রুম আছে, এপাশেও একটা রুম আছে। এমনি ঝাঁ চকচকে, কিন্তু খুব একটা ঠিকঠাক না। আমাদের ফ্লাশ ট্যাঙ্কটা ভাঙা, খারাপ, তারপরে বেসিন নেই বাথরুমে, জামা কাপড় রাখার প্রপার জায়গা নেই, রুমগুলো বেশ ছোট, জানলা দিয়ে ভালো ভিউও দেখা যায় না। ডাল, লেবু, পেঁয়াজ, আলু ভাজা, পাঁপড়, বেগুন দিয়ে মাছের ঝোল, এখানে ডাল ছিল, তরকারি, আবার এই ঘুগনি, মটরের তরকারি। ভালো। আর খাওয়া দাওয়াটা কিন্তু টেস্টি, সবে খাওয়া শুরু করেছি।